স্কুল কলেজের শনিবারের ছুটি নিয়ে নতুন সিদ্ধান্ত জানালো মন্ত্রণালয়। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা বিষয়ক নতুন একটি আপডেট জানিয়ে দিচ্ছি। তোমরা অনেকেই কমেন্টের মাধ্যমে শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা কিনা এ বিষয়ে জানতে চেয়েছো। আজকের এই ভিডিওতে আমরা এ বিষয়ে বিস্তারিত তুলে ধরছি। আশা করি পুরো ভিডিও জুড়ে তোমরা সাথেই থাকবে। যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। স্কুল কলেজে সাপ্তাহিক ছুটি 2 দিনের বদলে একদিন করা হয়েছিল। শিখন ঘাটতি পূরণের লক্ষ্যে শুক্রবার বন্ধ রেখে শনিবার স্কুল কলেজ খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়। তবে আবারও শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি হিসেবে স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত 20শে জুন শিক্ষা মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নিয়েছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, শিক্ষাপঞ্জি অনুযায়ী আগামী 2রা জুলাই পর্যন্ত যে গ্রীষ্মকালীন ছুটি অব্যাহত ছিল সেটা কমিয়ে আনা হয়েছে। অর্থাৎ গত 26শে জুন শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ সকল স্কুল, কলেজ এবং মাদ্রাসায় যথারীতি ক্লাস চালু হয়েছে। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ক্লাস কম হয়েছে, তাই শনিবারের থেকে সাপ্তাহিক ছুটি চালু হলে সিলেবাস শেষ করা নিয়ে সমস্যা হতে পারে। তাই ঈদের ছুটি অপরিবর্তিত থাকলেও গরমের ছুটি কমিয়ে দেওয়া হয়েছে। জানা গেছে, বছরের শুরুতে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি তালিকা, বিভিন্ন পরীক্ষা ও মূল্যায়ন সূচি ঘোষণা করে শিক্ষা মন্ত্রণালয়। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে স্কুল ও কারিগরি এবং মাদ্রাসা শিক্ষায় বিভাগ থেকে মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ছুটির তালিকা প্রকাশ করা হয়েছিল। এর আগে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছিলেন, কলেজ সংযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া মাধ্যমিক পর্যায়ে অন্যান্য প্রতিষ্ঠান শনিবার বন্ধ পুনর্বহালের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঈদুল আজহার পর প্রজ্ঞাপনের মাধ্যমে তা জানিয়ে দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এ ছিল বিস্তারিত। ধন্যবাদ সাথে থাকার জন্য।